নমস্কার, আমি ঝুম্পা কর্মকার। আমাদের একটা বুটিক রয়েছে সল্টলেক DA 51, আর একটা বুটিক রয়েছে নিউ টাউন BD 150 street number 131। আমাদের এখানে ব্লাউজও তৈরি হয়, শাড়ির ফলস পিকও হয়, আর রেডিমেড তো পাবেই সব ধরনের, ইন্দো ওয়েস্টার্ন থেকে একদম ইন্ডিয়ান অর্ডিনারি কুর্তি থেকে আরম্ভ করে পার্টি ওয়্যার। ঠিক আছে, এখন দেখাচ্ছি, যদিও দেরি হয়ে গেল, এগুলো আগে আরও দেখানো উচিত ছিল। তোমাদের সবার কেনাকাটা শেষ, কিন্তু আমাদের কেনাকাটা কোনোদিন শেষ হয় না, আমাদের কেনাকাটা চলতেই থাকে 12 মাস। দেখো লাল পেরে হ্যান্ডলুম শাড়ি পিওরের মধ্যে যারা পরো, এখন তো এগুলো খুব ট্র্যাডিশনাল চলছে, ভীষণ সুন্দর। আঁচলটা দেখো ভীষণ একটা কন্ট্রাস্টেড নীল আর হলুদ একটা ফুল দেওয়া হয়েছে, তার সঙ্গে লাল পেরে শাড়ি, অবশ্যই ব্লাউজ পিস পেয়ে যাবে, পিওর হ্যান্ডলুম। এটার দাম যাচ্ছে 3050। ঠিক আছে, দাও আর একটা শাড়ি। এটা একটা বাটিকের মধ্যে সিল্ক রয়েছে, এটাও ভীষণ সুন্দর দেখতে, দেখিয়ে দিচ্ছি। বাটিকের মধ্যে দারুণ দেখতে, পিওর শাড়ি রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, দাম যাচ্ছে 2750। দেখো, আর ভীষণ সুন্দরভাবে বাটিকটা করা হয়েছে, দারুণ দেখতে। ব্লাউজ পিস তো অবশ্যই থাকবে, জানা তো আছেই, কারণ ব্লাউজ পিস থাকবে না এখন আর শাড়ি সেরকম হয় না, অল্প দামের শাড়িতেও কিন্তু এখন ব্লাউজ পিস দেওয়া হয়ে থাকে। দেখো এই শাড়িটাও দুর্দান্ত দেখতে, যারা একটু হালকা শাড়ি পরে বেড়াতে পছন্দ করো তারা কিন্তু এই শাড়িটা পরতে পারো। এবার একটা পিওর কটনের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু টেম্পল ওয়ার্ক করা, অ্যাপ্লিক ওয়ার্ক। এটা তোমার দাম, ব্লাউজ পিসটা নেই, এর মধ্যে ব্লাউজ পিস নেই, কলমকারি ব্লাউজ পিস দিয়ে করতে হবে, ব্লাউজ দিয়ে। দেখো আঁচলটা যাচ্ছে এরকম, পুরোটাই অ্যাপ্লিক ওয়ার্ক করা, কালারটা তো দুর্দান্ত সুন্দর, তার সঙ্গে কিন্তু মেরুনের বর্ডার করা রয়েছে। অটোমেটিক্যালি আমাদের যে শাড়ি হড়কে যায় সেই ব্যাপারটা কিন্তু হবে না। এটা কিন্তু দারুণ দেখতে, যে কোনো অকেশনে একটা প্রিন্টেড ব্লাউজের সঙ্গে পরতে পারো, একদম ইউনিক লাগবে দেখতে। ঠিক আছে, এটার দামটা কিন্তু ভীষণ আকর্ষণীয়, মাত্র 1550। আরেকটা লাল পেরে সাদা শাড়িতে চলে আসি, যেহেতু এখন দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, মানে লাল পেরে সাদা শাড়ি তো অবশ্যই লাগবে। লাল পেরে সাদা শাড়ি পরতে গেলে কিন্তু আমি আগের বার, এবার আমার সময় হয়নি বিশেষ কারণে, আমি তোমাদের সাথে লাইভও আসতে পারিনি, ইউটিউবে ভিডিও দিতে পারিনি, কিন্তু ভীষণ সুন্দর সুন্দর আগের বার আমি লাল পেরে শাড়ি করেছিলাম মোটামুটি 40টা মতো, দারুণ দেখতে। এবার কিন্তু হয়নি সেটা, এবার অর্ডিনারি শাড়িগুলোই মোটামুটি হ্যান্ডলুমের মধ্যে আনা রয়েছে, তোমরা যদি এগুলো পরতে চাও পরতে পারো। এটা দেখো দুর্দান্ত সুন্দর একটা লাল পেরে ক্রিম কালারের শাড়ি, যেগুলো কিন্তু আমাদের দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, সব কিছুতে ভীষণ সুন্দরভাবে যায়। আর এখন তো একটা লাল পেরে সাদা শাড়ি যদি পুজোয় নাই পরলাম তাহলে আর পুজোই হলো কোথায়। আচ্ছা, এটাও কিন্তু ব্লাউজ পিস রয়েছে, এটার দাম যাচ্ছে 3050। এবার যাচ্ছে এটা অর্ডিনারি শাড়ি, এটার দাম যাচ্ছে 1100 টাকা, মাত্র 1100 টাকা। তোমরা কিন্তু এটা যদি কাউকে গিফট করবো মনে করো করতে পারো, কারণ এই শাড়িগুলো হালকা ফুলকা শাড়ি, দেখতে ভীষণ সুন্দর সুন্দর হয়, কিন্তু জাস্ট আর্ট সিল্ক, এগুলো জাস্ট আর্ট সিল্ক উইথ ব্লাউজ পিস রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। দেখো পরলে একদম ভীষণ ভালো লাগে, কিন্তু এগুলো আর্টের মধ্যে পড়ছে, এগুলো কিন্তু দারুণ দেখতে। এই শাড়ির কিন্তু কোনো তুলনা হবে না, পরলে কিন্তু সবাই মনে করবে ভীষণ সুন্দর দেখতে, আর গিফটের জন্য কিন্তু খুব ভালো। দাম ওটা খুব মানে রিজনেবল, আমাদের গিফটের মধ্যে আয়ত্তের মধ্যে পড়ে। দেখো ভীষণ সুন্দর শাড়ি। আচ্ছা, এরপরে আরেকটা শাড়ি দেখাই, যে শাড়িটা তো ভীষণ সুন্দর, আমার নিজেরই পছন্দ ছিল, কিন্তু আমার এত শাড়ি এত শাড়ি, আমি এখন আর শাড়ি এবার পুজোয় মাত্র একটা শাড়ি নিয়েছি। ঝুম্পা কর্মকার পুজোয় একটা শাড়ি নিয়েছে, ভাবা যায়, বিশ্ব রেকর্ড। দেখো এই একটা হলুদ শাড়ি, এটাও পিওর সিল্কের মধ্যে, ভীষণ ভীষণ ভালো দেখতে শাড়িটা, আর ভীষণ সুন্দর, পরলেও ভীষণ সুন্দর লাগবে, এই কারণে বলছি। আঁচলাটা যাচ্ছে দেখো কত সুন্দর একটা ওয়ার্ক করা আছে, মধুবনী ওয়ার্ক করা রয়েছে, ব্লাউজ পিস, আর হলুদ রং যেটা রয়েছে এটা তো অনবদ্য একটা হলুদ রং, যেটা কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি বডিটা কিরকম যাবে। দেখো বডিটা যাচ্ছে এরকম, ঠিক আছে? মানে এত ব্রাইট ইয়েলো শাড়িটা আমি নিয়ে নিই নাকি আমি পরে ফেলি। শাড়িটার দাম যাচ্ছে 3350 টাকা। ভীষণ ব্রাইট একটা ইয়েলো কালার, আর ইয়েলো রংটা তো আমাদের সবাইকে পরলেই ভীষণ সুন্দর লাগে, অটোমেটিক্যালি সবার জন্যই প্রযোজ্য। কালী পুজোর রাতে কিন্তু এটা তোমরা পরে বেরোতেই পারো, দারুণ সুন্দর দীপাবলির লাইটে হলুদ রংটা কিন্তু আরও ফুটে উঠবে। ঠিক আছে, এবার একটা শাড়ি দেখাই, এই শাড়িটাও খুব সুন্দর। এবার জানো তো ভীষণভাবে পেস্তা কালারটা চলে খুব ভালো, এটার মধ্যে সুন্দর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, শাড়িটা সুন্দর দেখতে, পুরোটাই একটা এমব্রয়ডারি ওয়ার্ক, ভীষণ লাইট ওয়েট শাড়ি রয়েছে। আর এর সঙ্গে ব্লাউজ পিস যদিও গ্রিন রয়েছে, আমি কিন্তু বলবো এটা যদি তোমরা প্রিন্টেড ব্লাউজ দিয়ে পরো দেখতে অনেক সুন্দর লাগবে। এই শাড়িটাও ভীষণ সুন্দর, এটারও দাম যাচ্ছে 3550। আচ্ছা, আরেকটা লাল পেরে হলুদ শাড়িতে চলে আসি, এটাও ভীষণ সুন্দর। এটা আবার যারা একদম ট্র্যাডিশনাল পরবে না, একদম সরু পাড় এখন পরাটা উঠেছে এবছর এইটা শাড়িটা ভালো বিক্রি হয়েছে। দেখো এর আঁচলটা যাচ্ছে এরকম, আর তার সঙ্গে যাচ্ছে বডিটা এরকম, দারুণ দেখতে। যারা একদম ট্র্যাডিশনাল পরতে চাও, যারা একটুও চাও না যে অন্যরকম পরবে, তারা কিন্তু এই শাড়িটা পরবে, ঠিক আছে। আচ্ছা, এবার এর ব্লাউজ পিস রয়েছে, এটারও দাম যাচ্ছে 3350, 3350। আচ্ছা, আরেকটা শাড়ি দেখায়, এই একটা শাড়ি দেখায়, এটার দাম যাচ্ছে মাত্র 1050। সরু একটা ইয়েলো কালারের বর্ডার রয়েছে, তার সঙ্গে কিন্তু পুরো শাড়িটা, এই শাড়িটা আমার সব শেষ হয়ে গেল, এই শাড়িগুলো সব শেষ হয়ে গেল, নেই। শুধু এরকম একটা নিচে তোমরা ডিজাইন পাবে, এর সঙ্গে কন্ট্রাস্টে ব্লাউজ পরতে পারো, এর সঙ্গে এই যে রানিং ব্লাউজ পিস রয়েছে কেটে ব্লাউজ তৈরি করতে পারো। 1050 টাকা পিওর সুতির শাড়ি, একদম সুন্দর বুটিকের, তোমরা কিন্তু পরতে পারো। আর কেউ কিন্তু আমার শাড়ির দামটা জিজ্ঞাসা করবে না, আর আমার শাড়িটা কবেকার জিনিস। এই শাড়িটার বয়স 9 9 করে 20 বছরের ওপর হবে। আমি কিন্তু আজকে বার করে পরেছি, সুন্দর করে সেজে গুজে পরেছি বলে শাড়িটা এখনো ভালো লাগছে। এবং আজকে মিরাকেল এই শাড়িটা পাওয়া গেছে, এই শাড়িটা মনে করছি না হারিয়ে গেছে বোধহয়। আমি লাস্টে আলমারি খুঁজতে খুঁজতে এই শাড়িটা একটা ভাঁজের মধ্যে ঢুকেছিল, পেয়েছি, পেয়ে পরেছি।
অটোমেটিক্যালি পরে ফেললাম, বহুদিন পরিনি, দেখলাম ব্লাউজটাও ফিটিংস এসছে। আচ্ছা দেখো, এইটা হচ্ছে ঢাকাই শাড়ি, রংটা ভীষণ সুন্দর আর একদম নরম তুলতুলে। তোমরা কিন্তু যেটা আমাদের ফুলিয়ায় তৈরি হচ্ছে সেটা নয়, এটা কিন্তু অরিজিনাল বাংলাদেশের ঢাকাই। ফুলিয়ার যে ঢাকাইগুলো সেটা কিন্তু এটা নয়। এগুলো যাচ্ছে 4550, 4550। করাত কাজ রয়েছে খানিকটা, দেখো ভীষণ সুন্দর। এগুলো তো সবসময় অনবদ্য, বাঙালিদের সবসময় পছন্দের মধ্যে এই শাড়িগুলো পরে। আর এগুলোই কিন্তু ব্লাউজ পিস নেই, এগুলো এখন কিন্তু আবার ঢাকাইতে ব্লাউজ পিসও রয়েছে, সেগুলো অটোমেটিক্যালি আরও বেশি কস্টলি। ঢাকাই যে কটা হাতে রয়েছে পিওর ঢাকাই, আমি সে কটা তোমাদের শেয়ার করে দিচ্ছি। দেখো একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দারুণ শাড়িটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আঁচলাটা যাচ্ছে এইরকম, পুরোটাই আঁচল যাচ্ছে, আর তার সঙ্গে কিন্তু শাড়িটা এরকম যাচ্ছে। দেখো দুর্দান্ত সুন্দর, দেখিয়ে দিলাম। আর একটা রয়েছে, এটাও ভীষণ ভালো। আমার কাছে তো সবকিছুই ভালো, আমার দোকানের জিনিস যখন আমার তো ভালো লেগেছে বলে আমি রেখেছি, এখন তোমাদের ভালো লাগা দরকার। আঁচলাটা যাবে এরকম আর পাটটা যাবে এরকম। আসলে শাড়ি দেখে আমাদের পুজোর সময় মাথা খারাপ হয়ে যায়, কোনটা নেবো আর কোনটা নেবো না মনে হয়। এই শাড়িটায় তো অনেক রকম বুটি রয়েছে, তোমরা যেমন ইচ্ছে কালার দিয়ে ব্লাউজ পরে নিতে পারবে, কিন্তু আমার মনে হয় শুধুমাত্র যদি ব্ল্যাকটা পরো শাড়িটা কিন্তু খুলবে অনেক বেশি ভালো। কেন পাটটায় পুরোটাই ব্ল্যাক রয়েছে, দুদিকেই পাড় রয়েছে। আমি একদিকে তোমাদের দেখাচ্ছি, মাঠটা নষ্ট। এগুলো কিন্তু অরিজিনাল ঢাকাই, এগুলো কিন্তু আমাদের ফুলিয়া বা ওয়েস্ট বেঙ্গলের ঢাকাই না, পিওর বাংলাদেশি ঢাকাই যারা পরতে চাইছো তারা মাত্র 4500-এ কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছে। আচ্ছা এটা কি দাম আছে রে? এটার দামটা কি আছে? 2750? না, এটা 2750, 1750। আর একটা খুব সুন্দর বাটিকের শাড়ি আছে, দাম মাত্র 1750। আঁচলাটা যাবে এরকম, ব্লাউজ পিস তো প্লেন যাবে, আর তার সঙ্গে যাবে বডিটা। দেখো কি সুন্দর শাড়িটা, মানে সবাইকে ভালো, যেরকম কালারটা সুন্দর আর তার সঙ্গে শাড়িটা গায়ে দিতেই কত সুন্দর লাগছে। দেখো ভীষণ সুন্দর শাড়িটা দেখতে না, ভীষণ সুন্দর শাড়ি। হ্যাঁ, তোমরা যদি মনে করো এই শাড়িটা নেবে তাই এটাও নিতে পারো। সল্টলেকেও কিছু শাড়ি রয়েছে, ইচ্ছে আছে আজকে কিন্তু একটু লাইভ করে দেখিয়ে দেবো, কারণ অনেকেরই বক্তব্য ছিল যে আমি কিন্তু এবার ক্যামেরার সামনে এলামই না, আসতে পারিনি বিশেষ কারণে, কিন্তু এখন যাই হোক সব কিছু ঠিকঠাক আছে, আমি তাই এসে গেছি তোমাদের আজকে ইউটিউব ভিডিওতে তোমরা এগুলো দেখতে পাবে। আশা করি ভালো লাগবে। যদি কালী পুজোয় বা দুর্গা পুজোও কেনাকাটা করতে চাইলে এখনও করতে পারো, 3-4 দিন এখনও টাইম আছে, দুর্গা পুজো চলবে। তো এইগুলো যে খুব সুন্দর একটা শাড়ি, এগুলো কি প্রাইস রয়েছে? ওই যে হ্যাঁ 1850। হ্যাঁ দেখেছি, এটা দুটো কালারের মধ্যে রয়েছে। দেখো খুব সুন্দর steel grey with blouse piece, বাটিকেরই মধ্যে কিন্তু আর্ট সিল্ক, এগুলো আর্ট সিল্ক, দুটো দুরকম কালার রয়েছে। যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আমাকে বলবে, আমি খুলে দেখিয়ে দেবো। কেন এই শাড়িগুলো ভীষণ সুন্দর, অফিস ওয়্যার বা কাউকে গিফট পারপাস যদি দিতে চাও তাহলে কিন্তু দিতে পারবে। এর থেকে কোনো কম রেঞ্জের শাড়ি আমার কাছে থাকে না। অটোমেটিক্যালি কিন্তু এই শাড়িগুলো খুলে পরলে তো খুবই সুন্দর লাগে। আর যারা রেগুলার অফিস ওয়্যার করতে পারো, কারণ এগুলো ধোও কাচো বাড়িতে কোনো অসুবিধা নেই। আপাতত নিউ টাউন বুটিকের যা কালেকশন ছিল তোমাদের দেখিয়ে দিলাম। সবার পুজো ভালো কাটুক, সবাই খুব আনন্দে ঠাকুর দেখে বেড়াও। আর থেকে থেকে লাইভ শোগুলো দেখবে আমাদের, মাঝে মধ্যে আমরা দিই, ইউটিউবটাও দেখবে। আজকের মতো টাটা, বাই বাই।